জলজীবন মিশন প্রকল্পে কাজ করেও দীর্ঘদিন ধরে প্রায় 350 কোটি টাকা বকেয়া পড়ে রয়েছে বলে অভিযোগ তুলে পথে নামলেন জনস্বাস্থ্য দফতরের ঠিকাদাররা। মঙ্গলবার তমলুকে জেলা জনস্বাস্থ্য কারিগরি দফতরের অফিসের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন জেলার বিভিন্ন প্রান্তের শতাধিক ঠিকাদার। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রায় 5 বছর আগে শুরু হওয়া জলজীবন মিশন প্রকল্পের অধীনে পূর্ব মেদিনীপুরের পানীয় জল সরবরাহের একাধিক কাজ সম্পূর্ণ হলেও এখনো পর্যন্ত তার বিপুল পরিমাণ পারিশ্রমিক মেলেনি। শুধু তাই নয়, পঞ্চায়েত ও লোকসভা নির্বাচনের সময় দেওয়া পরিষেবা সংক্রান্ত টাকাও এখনো মেটানো হয়নি। ঠিকাদার সংগঠনের দাবি, বকেয়া অর্থ না মেটানো হলে আগামী দিনে জেলার সমস্ত ধরনের ঠিকাদারি কাজ বয়কটের পথে যাবে তারা। বিক্ষোভে অংশ নেওয়া ঠিকাদার বিবেকানন্দ দাস বলেন, কাজ করার পরেও দীর্ঘদিন ধরে টাকা না পাওয়ায় আমরা চরম আর্থিক সংকটে পড়েছি। অনেকেরই বাড়ির নিত্য প্রয়োজনীয় বাজার করারও অবস্থা নেই, তাই বাধ্য হয়েই এই আন্দোলনে নামতে হয়েছে। যদি দ্রুত পাওনা না মেটে, তবে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
বন্টন করতে হবে। বাছাই করা ঠিকাদারকে একটা পেমেন্ট দিচ্ছি না, দেব না। বাছাই করা ঠিকাদারকে একটা পেমেন্ট দিচ্ছি না, দেব না। সমস্ত পেমেন্ট এলে সমস্ত ঠিকাদারকে সমহারে টাকা দিতেই হবে। দিচ্ছি না, দেব না। সমস্ত সাব ডিভিশনের বকেয়া বিল অবিলম্বে ডিভিশনে তুলতে হবে। সমস্ত সাব ডিভিশনের বকেয়া বিল ডিভিশনে অবিলম্বে পাঠাতে হবে। ঠিকাদার।
প্রথমে একটা আমি আবেদন রাখছি আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা বার্তা পৌঁছাতে চাই যে আমরা কাজ করেছি জেজেএমের, এটা একমাত্র স্বপ্নের একটা প্রকল্প ছিল কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের। তাদের কাজ করে কি আমরা ভুল করেছি? আজকে কেন্দ্র সরকার থেকে আইএসের, আইপিএসের, আইএসের টিমের লোক এসেছিল, মাটি খুঁড়ে খুঁড়ে আমাদের কাজ কেমন হচ্ছে দেখেছে। তারা কিন্তু পরিষ্কার বার্তা দিয়ে গেছে যে ভারতবর্ষে যদি তিনটে রাজ্যে সবচেয়ে ভালো কাজ হয়ে থাকে, তাহলে পশ্চিমবঙ্গ তার মধ্যে একটা। তা ভালো কাজের নমুনা যদি এটা হয়, কন্ট্রাক্টররা পথে নেমেছে। আগামী দিনে একটা কথা আমি মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে বার্তা পৌঁছে দিতে চাই, এটা মাতঙ্গিনী হাজরার জেলা। এটি এই জেলার থেকে মাতঙ্গিনী হাজরা দেখিয়ে দিয়েছিল, আন্দোলন করে স্বাধীনতা ফিরে এসেছিল ভারতবর্ষের বুকে।
সেই আন্দোলন করে আবার দেখিয়ে দেবে। এই তমলুক থেকে শুরু হলো, আগামী দিনে জেকেবি অর্থাৎ আমাদের সদর দপ্তর, তারপরে গান্ধী মূর্তির নিচে আমরা বসে অনশন করে দেখিয়ে দেবো টাকা কিভাবে আনতে হয়। তবে একটাই কথা বলছি, মেহনতের পয়সা আমরা রাজ্য বুঝি না, কেন্দ্র বুঝি না। আমরা ব্যাংক থেকে ঋণ করেছি, আমরা ফ্ল্যাট, বাড়ি, জমি জায়গা আমরা বন্ধক রেখে কাজ করেছি। আজকে কিছুদিন আগে শিলিগুড়ি জেলাতে আমাদের একজন ঠিকাদার মারা গিয়েছেন, তার ডেড বডি ওই দপ্তরের সামনে পর্যন্ত এনে ধর্ণা দেওয়া হয়েছে, তারপরে এদের ঘুম ভাঙেনি। আমাদের বক্তব্য, আর কতজন আমাদের ঠিকাদার মরলে পরে এদের ঘুম ভাঙবে সেটাই আমরা দেখতে চাই। সেই জন্য যদি আমরা কিছু লোক আমরা যদি আত্মহত্যা দিতে হয় সেটাও আমরা দিতে রাজি আছি আগামী দিন।
কারণটা কি? কারণটা কি?
কারণ একটাই, কাজ করেছি, কাজের মান ভালো, দিচ্ছে না কেন আমরা বলতে পারছি না।
না দিচ্ছে না কেন?
আমরা আরটিআই করেছি, রাজ্য বলছে আমরা দিয়ে দিচ্ছি আমাদের যে ভাগের টাকা, কেন্দ্র দিচ্ছে না। কেন্দ্রকে আরটিআই করেছি, বলছে হ্যাঁ আমরা 20% দিচ্ছি। জলসম্পদ দপ্তর থেকে বলেছে এই ফাইল এখন পিএমওর দপ্তরে আটকে রয়েছে, আপনারা পিএমওর দপ্তরে যোগাযোগ করুন। কে করবে প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ? সেই জন্য আমাদের একটাই বক্তব্য, আপনাদের মাধ্যমে, আপনারা মাধ্যমে বার্তা পৌঁছে যাক। আগামী দিন যদি কাজ না হয়, মেনটেন্স চলছে, মেনটেন্স বন্ধ হবে, জল চলছে, মানুষগুলো জল পাচ্ছে, আগামী দিন এই জলও বন্ধ হবে। পরিষ্কার বলেছি, এই তমলুক দেখিয়ে দেবে আগামী দিনে জল বন্ধ করে যে কিভাবে আন্দোলন আরো বিদ্যুৎ গতিতে নিয়ে যাওয়া যায়।
আপনার নাম?
দেখুন, ইলেকশনের টাকাও পাইনি, ডটের টাকা পায়নি, বন্যার টাকা পায়নি, শুধু পায়নির একটা লিস্ট যদি দেওয়া যায় তাহলে পরে হাঁপিয়ে পড়বে এরা। সেই জন্য বলছি, আমি গৌতম মুখার্জি রাজ্য কমিটির পক্ষ থেকে এসেছি, মানস চ্যাটার্জি সহ রসাদা আরও যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা এই আন্দোলনে সামিল হতে এবং এদের আন্দোলন আমরা সত্যি আনন্দিত, পাশে থেকেছি আনন্দিত। এদের আন্দোলন আগামী দিনে পথ দেখাবে সারা পশ্চিমবাংলাকে, এটাই বলছি।
দীর্ঘদিন ধরে আজকের জলজীবন মিশন সহ লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনের আমাদের টেম্পোরারি যে ওয়ার্ক করা হয় সিআরপিএফ ক্যাম্প এবং 2023-24, 24-25, 25-26 বর্ষের ডটের টাকা, মেনটেনেন্সের 22-23, 23-24, 24-25, 25-26 মেনটেনেন্সের পার্ট একটা পেমেন্ট হচ্ছে, কিন্তু সে পেমেন্ট যা দিচ্ছে আমাদের ঠিকাদাররা যে ঋণগ্রস্ত হয়েছে ব্যাংকের, তার ইন্টারেস্টই চলে যাচ্ছে। আমরা আখেরে প্রত্যেকটি ঠিকাদার আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তার ফলে কি হচ্ছে না, আমরা নিরুপায় হয়ে আজকের অবস্থান বিক্ষোভে সামিল হতে বাধ্য হচ্ছে।
শান্তিপূর্ণ।
আজকের এই অবস্থান বিক্ষোভ আমরা যে কর্মসূচি গ্রহণ করেছি, যদি না পেমেন্ট পেয়ে থাকি আমরা কয়েক মানে এই পুজোর সময়, দুর্গাপুজোর সময় আপনারা সবাই জানেন যে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, দুর্গাপুজোর সময় আমরা পেমেন্ট পাইনি। আজকের দীপাবলি, সারা ভারতবর্ষ জুড়ে দীপাবলির একটা প্রচুর মানে বিভিন্ন আমাদের বাঙালিদের সহ মারোয়াড়ি যারা, তাদের প্রত্যেকেরই ব্যবসায়ী প্রতিষ্ঠানের যারা থাকেন তাদের দীপাবলিকে একটি বড় উৎসব বলে মনে করে। আজকের আমাদের ছেলেমেয়েদের কাছে একটা জামা কাপড় তুলে দিতে পারছি না, এমনকি তাদের যাওয়ার বাজার করার মতো পয়সা নেই। এমন পরিস্থিতি আমাদের জেলার সমস্ত ঠিকাদারদের আজকের একটা অবক্ষয়ের মধ্যে একটা বিরাট চলে যাচ্ছি, যেটা আমাদের ঋণগ্রস্ত হয়ে অনেকে হয়তো সুইসাইডের পথ বেছে নেবে আগামী দিনে। সেই জন্য আজকের অবস্থান বিক্ষোভের মাধ্যমে আমরা নির্বাহী আধিকারিকের কাছে আমরা এই আবেদন আজকে জানাতে চাই। সেই সঙ্গে আমাদের রাজ্য কমিটির আছেন যারা এসছেন তাদেরকেও আমরা আহ্বান করেছিলাম, ওনারা আজকের এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন। আমাদের মানসদা আছেন রাজ্য কমিটি, আমাদের বারাসাত থেকে এসছেন রসাদা, এবং আমাদের জেলাতে প্রায় 150 জন ঠিকাদার রয়েছে।
বলছি, জেলায় কতজন কন্ট্রাক্টর রয়েছেন, কত টাকা বকেয়া রয়েছে?
আমাদের বকেয়া প্রায় 350 কোটি টাকা জলজীবন মিশনের টোটাল আমাদের প্রায় টাকা অলরেডি রিকুইজিশন হয়ে পড়ে আছে। মেনটেন্যান্সে আমাদের প্রায় ধরুন 20 কোটি টাকা মতো এবং ইলেকশনের 21 কোটি টাকা।
এর আগেও তো একাধিকবার বিক্ষোভ দেখিয়েছে,
হ্যাঁ,
ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যতে আমরা যদি না হয় আমরা বৃহত্তর আন্দোলন সামিল হতে বাধ্য হব। আমাদের আগামী দিনে আমাদের জীবন জীবিকার স্বার্থে আমরা রাজ্য কমিটির নির্দেশে আমরা যা যা বলবেন সেই মতো আমরা চলার চেষ্টা করব আগামী দিনে।
আপনার নাম?
আমার নাম বিবেকানন্দ দাস।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর 1000 টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি 8টি, স্মার্ট মোবাইল 8টি, ব্লুটুথ হেলমেট 27টি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।